কলকাতায় আমার অভিনীত প্রতিটি সিনেমায় দারুণ প্রশংসা পেয়েছে। সেই জায়গা থেকে অরণ্যর প্রাচীন প্রবাদ সিনেমাটি নিয়ে প্রত্যাশা ছিল। মুক্তির পর থেকে দর্শকরা যে প্রতিক্রিয়া জানাচ্ছেন তাতে মুগ্ধ না হওয়ার কারণ নেই। নতুন সিনেমা প্রত্যাশা কতটা পূরণ করছে, এমন প্রশ্নে কথাগুলো বলেন জনপ্রিয় অভিনেত্রী মিথিলা। গত ঈদে দেশের ওটিটিতে মুক্তি পায় মিথিলার ওয়েব সিরিজ বাজি। এতে প্রাক্তন স্বামী তাহসানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন এই অভিনেত্রী। সিরিজটি দারুণ প্রশংসা কুড়িয়েছিল। এরই মধ্যে গত শুক্রবার কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত আরেক সিনেমা অরণ্যর প্রাচীন প্রবাদ। দুলালদের পরিচালনায় সিনেমাটিতে মফস্বলের একটি হাসপাতালের সেবিকার চরিত্রে অভিনয় করেছেন মিথিলা, যা মুক্তির পর থেকে নজর কেড়েছে দর্শক সমালোচকদের। বিভিন্ন মাধ্যমে তারা মিথিলার চরিত্র নিয়ে প্রশংসা করছেন। মিথিলা এ সময় আরও বলেন, পরিচালক দুলাল দে আমার সঙ্গে যোগাযোগ করেন, সিনেমার গল্প ও আমার চরিত্র কেমন তা বুঝিয়ে বলেন, সিনেমার ভাবনাটাও বুঝিয়ে বলেন। গল্প চরিত্র ভালো লাগায় রাজি হই। এদিকে দেশের পাশাপাশি ওপার বাংলাতেও নিয়মিত কাজ করছেন মিথিলা। এরই মধ্যে পাঁচটি সিনেমায় যুক্ত হয়েছেন তিনি। কলকাতায় সিনেমা কাজ প্রসঙ্গে তিনি আরও বলেন, কলকাতায় মুক্তি পাওয়া সিনেমাগুলো নিয়ে অনেক ভালো সাড়া পেয়েছি, ভালো প্রশংসা পেয়েছি। এখানে আমার মায়া সিনেমাটি বেশ ভালো চলেছে, অভাগীয় পুরস্কার জিতেছে।